নমস্কার। এই খবরটা কতটা সত্যি সেটা এখনও জানা সম্ভব হয়নি, তবে এই খবরটা সামনে আসার পর থেকে অনেকে, মানে বিশেষ করে বিজেপি সমর্থকেরা একটা মন্তব্য করা শুরু করেছেন, তাহলে পরের নির্বাচনে বিজেপিকে ভোট দেওয়া যায় কি না, এবার সেটা নিয়ে ভাবতে হবে। অবসরপ্রাপ্ত বিচারপতিদেরকে কেন্দ্রীয় সরকার বিভিন্নভাবে কাজে লাগাতে পারে, এরকম একটা নিয়ম আছে। তবে তাই বলে অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়কে কাজে লাগাবে কেন্দ্রীয় সরকার? সুপ্রিম কোর্টের সদ্য প্রাক্তন প্রধান বিচারপতি তিনি। গত নভেম্বর মাসে অবসর গ্রহণ করেছেন ডিওয়াই চন্দ্রচূড়। এবার তাকেই নতুন দায়িত্ব দিতে চান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তবে তাতে আপত্তি জানিয়েছেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী এবং রাজ্যসভার বিরোধী দলনেতা মল্লিকার্জুন খাড়গে। গত পয়লা জুলাই থেকে জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান পদটি ফাঁকা রয়েছে। গত তিরিশে জুন অবসর গ্রহণ করেছেন প্রাক্তন চেয়ারম্যান অরুণ মিশ্র। এবার সেই পদেই ডিওয়াই চন্দ্রচূড়কে বসাতে চাইছেন প্রধানমন্ত্রী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। তবে তাতে সায় নেই লোকসভা এবং রাজ্যসভার বিরোধী দলনেতার।